আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট শেখেরচর মাধবদী বা নরসিংদী মাধবদী, যেটা থেকে একবারে গস কাপড়ের রিজনেবল প্রাইসে যারা গস কাপড় নিতে চান তারা কিন্তু অবশ্যই এখানে কিন্তু চলে আসতে পারেন। আজকে কিন্তু আমরা চলে এসেছি কিন্তু সানি রবি বস্ত্র বিতানে, এই শপের যে অনার রয়েছে তার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
জি শান্ত ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই ঈদের বলে জামা কাপড় দিচ্ছেন সত্যি ভাই?
ভাই আগের ভিডিওতে দেখাইছি, আজকাল আজকের ভিডিওতে দেখাবো আড়াই হাত দেখছি, আড়াই হাত দেখছি হিসাবের জন্য।
আড়াই হাত।
এই যে ভাই সব কুরবানির অফার, কুরবানির অফার
ওরে ভাই, কোরবানির অফার ভাই। এই কালার কালার কটা থাকবে প্রত্যেকটা মালের?
ভাই, প্রত্যেকটা মালের ইনটেক থাকবে, প্রত্যেকটা মালের ইনটেক। এই যে দেখেন বড় ফুল ছোট ফুল সব পাবে।
প্রত্যেকটা মালের
এই যে দেখেন ইনটেক, একদম ইনটেক।
সবাই থাকবে
তো ব্যবসার প্রথম থেকে একটা কথা থাকবে, ভালো কিছু করতে হলে ইনটেক মাল নিয়ে করতে হবে।
তিনটে মাল নিয়া।
জি ভালো কিছু করতে হলে অবশ্যই ইনটেক মাল নিয়ে বিক্রি করতে হবে।
জি জি ভাইয়া, এখান থেকে তো অনেকগুলো গস কাপড়ের মাশাআল্লাহ।
দেন এই যে দেখান আড়াই হাত বরের দেখছি,
ওরে ভাই, তো সেই লাগতেছে রে ভাই। ভাই প্রত্যেকটা মালের কয়টা করে কালার থাকবে?
প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
চারটি করে কালার থাকবে। আমরা কিন্তু ভিডিও স্বল্পতার কারণে কিন্তু আপনাদের একটা করে কালার দেখে কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, নাকি ভাইয়া?
এই যে একটা, এই যে দুইটা, হ্যাঁ দুইটা, এই যে আরো দুইটা, চারটা, প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে।
জি জি জি, আরো দুইটা চারটা থাকবে নাকি?
এই যে হিজাবের জন্য পারফেক্ট জুরি প্রিন্ট।
প্রত্যেকটা মাল চারটে কালার
এই যে দেখান, এই যে দেখান ভাই, এটা এক করে আশি আশি, মাত্র দিছি ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকা গজ।
জুরপিন। ভাইরা রেট কত দিচ্ছেন? ছিয়াত্তর টাকা করে। ভাই কেউ যদি বেশি নেয় সেক্ষেত্রে কম হবে না?
ভাই বেশি নিলে যান এক টাকা কমাই দিলাম, সবার জন্য পঁচাত্তর টাকা, সবার জন্য পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে। আচ্ছা ভাই, কেউ যদি না আসতে পারে আপনার কাছ থেকে মালগুলো কিভাবে নিতে পারবে?
ভাই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি মাল দিয়ে থাকি, প্লাস কুরিয়ান সার্ভিসে নিতে পারবে।
জি ভাই, মিনিমাম আপনার কাছ থেকে কত গাছ মাল নিতে পারবে ভাই?
মিনিমাম সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হইব। এই যে দেখান, এই যে দেখান এক করে আশি আশি,
মানে একশো গাছ কাপড় নিতে পারবে? মাশাআল্লাহ রে ভাই,
কাপড়টা দইরা আশি আশি প্রমাণ করে দেন, ভিউয়ার্সদেরকে প্রমাণ করে দেন এক করে আশি আশি, কোনো ডুপ্লিকেট নাই, ডিজিটাল।
ওরে ভাই পুরা ভাই কাপড়টা তো একবারে সফট, একদম ডিজিটাল হবে নাকি ভাইয়া?
এই যে ডিজিটাল, একদম সফট ডিজিটাল, এই যে একদম সফট ডিজিটাল। এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল,
মাশাআল্লাহ, অনলি
অনলি পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা করে।
এই দেখান,
তা ভিউয়ার্স, এইসব আপনারা গস কাপড়ের কিনে যদি জিততে চান তাহলে কিন্তু ব্যবসা অবনতি লাভবান হতে পারবেন।
এই যে দেখেন পঁচাত্তর টাকা, এই যে পঁচাত্তর টাকা। এটা লিপিয়ার মেশিন এর কাপড়, এই যে দেখান বাইরে দেখান,
জি ভাইয়া, জি এরকম একটা ব্যবসায়ীদের সন্ধান কিন্তু প্রত্যেকটা দোকানদারের কিন্তু জানা দরকার।
এটা ফেব্রিক্স এর মাল, ঠিক আছে? এটা অরিজিনাল বেক্সি, বেক্সি
যারা মেইন গুড়াঘাট থেকে মাল নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসতে পারে, নাকি ভাইয়া?
বেক্সির জগতে এটা এক নাম্বার, বেক্সির জগতে এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
এটা যদি যতই বলেন যত কিছুই করেন এটা কিচ্ছু হবে না।
জি জি,
এই যে দেখেন, এই যে জায়গাটা জায়গায় চলে আসবে, কিচ্ছু হবে না।
মানে জায়গাটা জায়গা চলে আসবে। জি ভাইয়া,
এই যে আমরা এখন দেখাচ্ছি দুই হাত বর, এই যে দুই হাত বর, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র বাহান্ন টাকা, মাত্র বাহান্ন টাকা, চুয়ান্ন টাকা মাল মাত্র বাহান্ন টাকা।
দুই হাত ভরে। মাশাআল্লাহ, এটি কত দিচ্ছেন ভাই? আছে বাহান্ন টাকা করে। ওরে শান্তি ভাই রে,
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র বাহান্ন টাকা।
বাহান্ন টাকা করে।
এই যে
আচ্ছা ভাই, মিনিমাম আপনার কাছ থেকে কত গাছ কাপড় নিতে পারবে ভাই
মিনিমাম একশো গজ। এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা অ্যাকুরেট বাষট্টি চৌষট্টি, কোনো দুই নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারবে না।
বাটিকের? মাশাআল্লাহ। আচ্ছা শান্ত ভাই, আপনি তো দোকান আসার লোকেশনটা বলে দেন,
লোকেশন হয়েছে গিয়ে নরসিংদী বাবুরহাট মাধবদী গরুহাট মোরালি মার্কেট,
যে এখানে আসলে তো পাওয়া যাবে।
যে এখানে আসলে পাওয়া যাবে।
আর এখানে তো অনেক ইউজ পর্যন্ত কাপড় রয়েছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। ঈদের কিন্তু
এই যে দেখেন দুই হাত বরের প্রিন্টের কাপড়, এই যে দেখেন
ভাই, ঈদের এই লুটপটা ফটা ভাই কতদিন থাকবে ভাই?
ভাই, এই অফারটা ইনশাল্লাহ ঈদের আগের দিন পর্যন্ত থাকবে, ঈদের আগের দিন পর্যন্ত থাকবে।
ঈদের আগের দিন পর্যন্ত থাকবে,
বাহান্ন টাকা বলছি, বাহান্ন টাকাই থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মালের ইনটেক সেটিং।
বাউন্ন টাকায় থাকবে।
এই যে দেখেন
মাস ওরে ভাই পুরাই আগুন তো ভাই এটা। ভাই আপ ভাই আপনি যে কম মানে কম দামে যে এইসব কোম্পানি মাল দিতেছেন, এটা কি কি কোম্পানি থেকে ভাই?
ভাই, ইউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে ভাই। আমরা হচ্ছি গিয়ে ভাই ডিলার, এটা হচ্ছে গিয়ে ফেব্রিক্সের মাল, দয়ালের মাল, অরবিন্দুর মাল। এই যে দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত দিচ্ছেন?
এটা মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা, ইউজ পরিমাণ মাল আছে।
পঁচাত্তর টাকা করে গজ।
এই যে দেখান, এই যে প্রত্যেকটা মালের, এই যে দেখেন মালের গ্লেজ গুলা দেখান খালি, এই যে দেখেন,
ওরে ভাই মাশাআল্লাহ রে ভাই, অসাধারণ কিন্তু কালেকশনটা।
এরকম মাল কখনো এই রেটে কোনো কাছ থেকে মিলাইতে পারবে না, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখান, উপরে ক্যাটালগ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো নতুন মাল দেখতে পারবে।
জি ভাইয়া। তো ভিউয়ার্স এইসব মালগুলো যারা গজ কাপড়ের কালেকশন করে নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন মাধবদীতে গরুর হাটে। এখানে আসলেই কিন্তু এইসব ধরনের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে আরেকটা নাকফুল ডিজাইন, এই যে নাকফুল ডিজাইন, এই যে নাকফুল ডিজাইন, ওয়াও একটা কালেকশন, একদম নতুন কালেকশন, একদম আশি আশি নতুন কালেকশন।
নাকফুল মাশাআল্লাহ, ওরে ভাই অসাধারণ। জি ভাইয়া।
এই যে জরি কাজের ওড়না, এই যে জরি কাজের ব্যক্তি, জি এই যে জরি ভাই ইনটেক, এই যে ইনটেক, এই যে মাত্র ভর্তি ছিলাম, এই যে ইনটেক, মাত্র ইনটেক ভাই, এখন ডুপ্লিকেট লটের মাল প্রমাণ করতে পারবে না
জরি কাজ গ্লিটার ভাই, গ্লিটার থাকবে না উঠে যাবে ভাই। পট্টি ছিললেন ভাই। লটের মাল তো আপনারা তো কোনো সময় বিক্রি করেন না।
ভাই। আমরা কখনোই লটের মাল বিক্রি করি না, আমাদের ইনটেক মাল হয়তো বা বাজার থেকে রেট এক টাকা উনিশ বিশ, আমাদের মাল ইনটেক, আমাদের মাল ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন ইনটেক, প্রত্যেকটা মাল ইনটেক, কোনো লট মাল না, ঠিক আছে।
জি ভাইয়া।
এই যে দেখান, একটা মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
এটি কত হচ্ছে? পঁচাত্তর টাকা করে।
এই যে দেখান, এই যে দেখান, ইউজ পরিমাণ মাল আছে পঁচাত্তর টাকা
মাশাআল্লাহ ভাই, এইসব মাল কি আপনি মনে হয় বিক্রি করছেন? কাটবো নাকি?
ভাই। এই যে এই ভাই নিচে মাত্র, এই যে উনি দুই হাজার গজ মাল নিছে, দুই হাজার গজ মাল নিছে।
দুই হাজার গাছ মাল নিছে। এই ভাই, এই ভাই ভাই আমার ঠিকানা কোন জায়গা?
জি ভাই।
শেখেরচর বাবুরহাট। মানে মাধব কিনে নিয়ে শেখেরচর বিক্রি করেন। তা বিয়ার
ভাই আরেকটা কথা বুঝাই যায় ভিউয়ারদেরকে, শেখারচর থেকে সবসময় আমাদের মাল দিয়ে ষাট টাকা আট টাকা গজ কম পাইবো।
ষাট টাকা টাকা কম পাবে,
জি ভাই, আমাদের এই জায়গার গড় ভাড়া তিন লাখ, আর বাবুরের গড় ভাড়া হয়েছে গিয়ে বারো লাখ টাকা। তো আমাদের গড় ভাড়া প্রত্যেকটা মালের কেয়ারিং খরচ পাঁচ টাকা বাড়াই দেয়।
পাঁচ টাকা করে বেড়ে যায়।
এই যে দেখান, এই যে দেখান নতুন মাল, এই যে, এই যে দেখান,
ও ভাই মাশাআল্লাহ রে ভাই।
অনেক সুন্দর একটা কালেকশন,
জি ভাইয়া। এটা কত? বান্ন টাকা, বান্ন টাকা করে।
মাত্র বাহান্ন টাকা, মাত্র বাহান্ন টাকা। একশো গজ নিল বাহান্ন টাকা, পাঁচশো গজ নিল বাহান্ন টাকা, যার যতটুকু লাগে সবার জন্য এক রেট। এই যে আবেদের মাল, আবেদ,
আবেদ
ইনটেক মাল, এই যে ডিজিটাল, এটা এটা digital print, original digital print.
digital, মাশাআল্লাহ ভাই, প্রিন্টে তো অনেক সুন্দর।
তো সর্বফার্স্ট একটা জিনিস খেয়াল করবেন, বর্তমানে বাজারের মধ্যে কেউ বত্রিশ পানা টানে, এটা অ্যাভারেজ পঁয়ত্রিশ প্লাস থাকবে।
জি, পঁয়ত্রিশ প্লাস থাকবে।
জি, পানা দিয়ে কোনো ইয়া হবে না, ঠিক আছে।
জি ভাইয়া,
এই যে দেখান প্রত্যেকটা মালের সেটিং, এই যে দেখান, এই যে দেখেন,
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা কালার ভাইয়া।
এই যে দেখেন মালের গ্লেজ দেখান, খালি মালের গ্লেজ।
ওরে ভাই, এটা
তো আমাদের মধ্যে কালেকশন রয়েছে আরো এক কালার বয়েল পবলিন।
এক কালার বয়ার প্রবলেম।
জি, এই যে আমাদের পবলিনটা জাস্ট সাদাটা ধারণার জন্য দেখাইতেছি, সাদা মালটা ধারণা দেওয়ার জন্য দেখাইতেছি।
এটা কত করে দিচ্ছেন?
ভাই সাদা মাল দিতেছি মাত্র বাহান্ন টাকা, মাত্র বাহান্ন টাকা।
বাহান্ন টাকা।
এই যে বয়েল বয়েল দিতেছি মাত্র আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
কালারিংটা আটচল্লিশ টাকা করে। ওরে ভাই, ভিউয়ার্স অবশ্যই যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু ব্যবসা কিন্তু লাভবান কিন্তু নিশ্চিত কিন্তু হতে পারবেন।
দেখেন ভাই, এটারও চারটা কালার, এই যে একটা কালার বেক্সিয়ার বরেন, এই যে একটা, এই যে ভাই ইনটেক মাল মাত্র খুলতেছি, এই যে, এই যে অরবিন্দুর মাল, এই যে অরবিন্দুর মাল, এই যে এটা দুইটা কালার, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি ভাইয়া, দুইটা কালার।
যার যেটা লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেন।
জি ভাইয়া, আর
এই এই যে তিনটা কালার, ঠিক আছে।
মানে তিনটা কালার থাকবে।
জি, তিনটা চারটা করে কালার থাকবে, এটার একটা কালার আছে, হ্যাঁ তাই না।
মাশাআল্লাহ।
তো আমাদের প্রত্যেকটা মালের সেটিং থাকবে, আমাদের মাল ইনটেক, এতটুকু ভরসা রাখতে পারেন, কথা কাজে ইনশাল্লাহ মিল পাইবেন। তো আমাদের দুই হাত বরের ইউজ পরিমাণ কালেকশন আছে। তো আজকে হাটের দিন আমরা ভিডিওটা করতেছি, ইনশাল্লাহ আমাদের আজকে বিকালের ভিতরে মাল ঢুকে যাবে।
জি
এই যে আমাদের প্রত্যেকটা মাল সেটিং দেখাই দেন।
জি ভাইয়া,
এই যে এই জায়গার মধ্যে আছে নাক ফুলের এক দুই তিন চারটা, প্রত্যেকটা মালের সেটিং থাকবে, প্রত্যেকটা মালের সেটিং থাকবে, প্রত্যেকটা মালের এটা এক দুই তিন চারটা, এটার দুইটা আর দুইটা কাটতেছি, ঠিক আছে।
চারটা। জি ভাইয়া, জি ভাইয়া,
প্রত্যেকটা মালের সেটিং থাকবে। এটা এটা হচ্ছে ইনটেক বান্ডেল, এই যে বান্ডেল দেখছেন,
তিনটে কোয়ান্টিটি। ওরে ভাই,
এই যে দুই হাত বরের প্রিন্টের কাপড়, এই যে দেখেন মাত্র বান্ন টাকায়,
দুই হাত বহরের বান্ন টাকা। অসাধারণ কিন্তু কালেকশন।
মাত্র বান্ন টাকায় পেয়ে যাবে দুই হাত বরের প্রিন্টের কাপড়।
জি, ঠিক আছে, ক্লোজ। আর কিছু দেবেন?
না।
তা ভিউয়ার্স, ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে কিন্তু আপনাদের ধারণা দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, সেখান থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু মালগুলো নিয়ে দেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।